আর টাকা লাগবে না, যার যেটা পছন্দ নিয়ে নিন। আর টাকা লাগবে না, যার যেটা পছন্দ নিয়ে নিন।
প্রথমবার দু টাকার জামা কাপড়ের হাট, বিষ্ণুবাটি গ্রামে অভিনব উদ্যোগ। বোলপুর সংলগ্ন আদিবাসী গ্রাম বিষ্ণুবাটিতে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার প্রথমবারের মতন অনুষ্ঠিত হলো একটি অভিনব দু টাকার জামা কাপড়ের হাট। এই হাটে পুরনো জামা কাপড়ের সঙ্গে দেওয়া হচ্ছিল একটি ডিটারজেন্ট প্যাকেট, যা নতুনত্ব এনে দেয়। বোলপুর, সিউড়ি, লাভপুর, কিন্নাহার ও কলকাতার বিভিন্ন মানুষ বুদ্ধিশ্বর মণ্ডলের নেতৃত্বে পুরনো জামা কাপড় সংগ্রহ করেছিলেন, যা বিনামূল্যে বিতরণের পরিবর্তে প্রতিটি জামা কাপড়ের সাথে দশ টাকার ডিটারজেন্ট পাউডারের প্যাকেট দেওয়া হয়। বুদ্ধিশ্বর মণ্ডল, যিনি একজন তাইকন্ডো প্রশিক্ষক, এই উদ্যোগের মস্তিষ্ক। তিনি বলেন, “আমরা চেয়েছি গ্রামবাসীরা যেন মনে না করেন যে তারা কোনো অনুদান পাচ্ছেন, তারা যেন মনে করেন তারা নিজের টাকা দিয়ে জামা কাপড় কিনছেন।” এই হাটে প্রায় দেড়শো জন গ্রামবাসী অংশগ্রহণ করে এবং আটশো পিস জামা কাপড় কিনে নিয়ে যায়। এই ধরনের আয়োজন প্রতি বছর তিন থেকে চারবার বিভিন্ন গ্রামে অনুষ্ঠিত হয় এবং গত তিন বছর ধরে এটি সফলভাবে চলমান।
ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱷᱚᱡ ᱠᱟᱱᱟ ᱯᱷᱚᱞᱳᱣᱟᱨ?
তিনটে বলে একবারে একটা করে না। ওই চলো স্টার্ট। ভালো করে দেখাবে সবাই কিনছে। পিছিয়ে থাকা বাচ্চাদের এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং কিছু বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকি এবং তার সঙ্গে পুরনো জামা কাপড়, পুজোর সময় নতুন জামা কাপড়, এই ধরনেরও কাজ করে থাকি। আজকে প্রথমবার এই বিষ্ণুবাটি গ্রামে পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি। এখানে যে মায়েরা এসছেন এবং মেয়েরা ছেলেরা এসছে, খুব আনন্দ সহকারে কেনাকাটি করছে এবং এর সঙ্গে আমি দশ টাকা দামের সার্ফের প্যাকেট দেব, যেটা এই জামা কাপড়গুলো তারা ধুয়ে পরতে পারবে। এবং আমাকে অনেকেই জামা কাপড় দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই পাশে থাকবেন আমার। আমি যতটা পারবো সমাজের পাশে থাকার চেষ্টা করব। এবং বাবারা এই হাটে আসেনি, কিন্তু মায়েরা এবং যে মেয়েরা ছেলেরা এসছে তারা নিজেদের বাড়ির জন্য কেনাকাটি করছে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।